হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এসেছিলাম আগরপাড়ার হিরো শুশঙ্কর ও রুপা-র বৌভাতে। এখানে হলো খাওয়া দাওয়া ও হিরোইনদের সাথে কথাবার্তা। তা চলো ভিডিওটা শুরু করা যাক। অফিস থেকে সোজা চলে গেছিলাম বরের বাড়ি, গিয়ে দেখলাম বর ফটোশুটে ব্যস্ত। আমিও সময় নষ্ট না করে ফটোশুটে ব্যস্ত হয়ে গেলাম। এই দেখো রূপা ও শুশঙ্কর। এবার ওরা ধীরে ধীরে সুবল ভবনের দিকে এগিয়ে চলেছে, মানে যেখানে বৌভাতের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেই দিকে। দেখো কি সুন্দর লাগছে এই নবদম্পতিকে। গত ভিডিওতে যেহেতু আমার একটু বাড়ি যাওয়ার তাড়া ছিল, সেই জন্য ভালো করে এদের দেখাতে পারিনি, আজকে দেখে নাও। আমাদের শুশঙ্কর বাবুর তো আলাদাই সোয়াগ, কোনো বলিউডের হিরোর চেয়ে কম নয়। আমিও ধীরে ধীরে ওদের অনুসরণ করে এগিয়ে চললাম অনুষ্ঠান বাড়ির দিকে। দেখো সুবল ভবন, এটি হচ্ছে আগরপাড়া চার নম্বর রেল ব্রিজের পুরো পাশেই। এটি হচ্ছে বরবউয়ের বসার জায়গা। খুব সুন্দর ডেকোরেশন, এক কথায় অসাধারণ। অন্যান্য আমন্ত্রিতরা এসে পৌঁছচ্ছে, আমি এদিক ওদিক ঘুরে এক্সপ্লোর করতে থাকলাম। এখানে বর নিজের বধূকে একটি গোলাপ ফুল দিয়ে সংসারে আসার জন্যে আহ্বান করছে। বরের খুব ক্লোজ আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবরা ফটোশ্যুট করতে চলে এলো। এখানে দেখতে পাচ্ছ বরের দাদা, বৌদি, ভাইজি এদেরকে। এখানে বরের বাবাকেও আমরা দেখতে পাচ্ছি দাদা, বৌদি, ভাইজির সাথে। অনেকক্ষণ হলো, তাই হালকা খিদে অনুভব করায় স্টার্টারে কনসেন্ট্রেট করলাম। ক্রিসপি চিলি বেবিকর্ন ও গরম গরম চিকেন পকোড়া স্টার্টারে ছিল, তার সাথে কফি। সত্যি এগুলো যদি না হয় তাহলে যেন কোনো অনুষ্ঠান বাড়ির সম্পূর্ণতা হয় না। প্রায় গোটা দশেক chicken pakora, crispy chilli baby corn ও তিন চার কাপ কফি খাওয়ার পর একটু খিদেটা কমলো। এবার যে হিরোইনদের কথা তোমাদের বলছিলাম, তারা ধীরে ধীরে এসে পৌঁছাতে শুরু করলো। সকলকেই অনুরোধ করলাম যেন আমার ভিডিওতে দয়া করে একটু আসে। বর্তমানে এনারাই হচ্ছে আগরপাড়ার ডাকসাইটে সুন্দরী। এনাকে না দেখালেই নয়, না জিজ্ঞেস করে এনার ভিডিও করছিলাম বলে হয়তো একটু রুষ্ট হয়েছিলেন আমার ওপরে।
मारूंगी साला थप्पड़ मारूंगी थप थप थप्पड़।
সময়ের গুরুত্বকে বুঝে উনি আর কিছু বললেন না। ক্রমেই কনে যাত্রীরা এসে পৌঁছলো। দেখতে পারো প্রায় প্রত্যেকে হিরোইন, কেউ দীপিকা, কেউ করিশ্মা, কেউ প্রিয়াঙ্কা, কেউ করিনা, প্রত্যেকেই অসম্ভব সুন্দরী। এবার তোমাদের সাথে একটা অন্য নায়িকার আলাপ করিয়ে দিই। তোর ফটো নেবে। আচ্ছা, এ হচ্ছে এ হচ্ছে আগরপাড়ার ক্যাটরিনা কাইফ।
ও মা।
ক্যাটরিনা ক্যাফকে একবার ভালো করে দেখে নাও, সত্যি সুন্দর মিষ্টি মেয়েটি। ইনিও যথেষ্ট সুন্দর, কনে বাড়ির লোক। এবার বাড়ি যেতে হবে, তাই খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নেবো ভাবলাম। বিয়েতে প্রচুর লেট হয়ে গেছিল, সেই জন্য অনেক দৌড়ে কষ্টে ট্রেন পেয়েছিলাম। কাতলা মাছটি ছিল যথেষ্ট সুস্বাদু এবং চর্বিযুক্ত। মাছ যদি একটু চর্বিযুক্ত না হয় তাহলে খেয়ে মজা নেই বস, যাই বলো, যথেষ্ট সুস্বাদু। মটন কষাটাও ছিল অসম্ভব ভালো। মাংসের পিসগুলো খুব সফট এবং টেন্ডার ছিল।
একজন পরিবেশনের লোক আমাকে চিনে ফেলে বলল,
বলছিলাম দাদা, আপনি কি সেই ব্লগারটা যে প্রত্যেক বিয়ে বাড়িতে গিয়ে গাঁও গাঁও করে খান?
অবশেষে চলে এসেছে রসগোল্লা ও সন্দেশ, সেগুলোও উদরস্থ করলাম। আইসক্রিমও দিয়েছিল, কিন্তু ভুল করে হাত ধুতে গিয়ে বেসিনে ফেলে চলে এলাম। গিফটটা নববধূর হাতে দিয়ে সবাইকে বিদায় জানিয়ে চলে এলাম আগরপাড়া স্টেশন। আচ্ছা, তোমরা যারা এই ভ্লগটা এখনো পর্যন্ত দেখছো তারা কিন্তু অবশ্যই ভ্লগটা শেয়ার করে দিও, যাতে আমন্ত্রণ বাড়িতে অন্যান্য যারা এসেছিল তারাও ভ্লগটা দেখতে পায়। চলো গুড নাইট, আবার দেখা হবে।